বাগেরহাট জেলার সুন্দরবন সংলগ্ন লক্ষ্মীখালীতে অনুষ্ঠিত হল দুদিনব্যাপী পুণ্য স্নান ও ঐতিহ্যবাহী মেলা। শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের জন্মতিথি উপলক্ষে সাধু শ্রী গোপাল চাঁদ পঁচানব্বই বছর পূর্বে এই স্নানোৎসব প্রবর্তন করেন। বাংলাদেশ সহ বিভিন্ন দেশের লাখো মানুষ এই উৎসবে অংশগ্রহণ করেন। বিস্তারিত সঞ্জয় বিশ্বাসের প্রতিবেদনে ক্যামেরায় ছিলেন মনিরুজ্জামান মাসুদ।
পৃথিবীর সবচেয়ে বড় ম্যানগ্রোভ ফরেস্ট, অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যের আধার সুন্দরবনের মনোমুগ্ধকর প্রাকৃতিক পরিবেশের মাঝে সাধু শ্রী গোপালচাঁদ প্রবর্তিত স্নান উৎসবে অংশগ্রহণের জন্য লাখো মানুষের ঢল নামে। পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের জন্মতিথি বারুণী তিথি আরম্ভ হওয়ার সঙ্গে সঙ্গে স্নান উৎসবের সূচনা করা হয়।
শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুরের নির্দেশে শ্রীমৎ গোপাল সাধু এই লক্ষ্মীখালীতে বারুণীর প্রবর্তন করেন। আজকে অখণ্ড ভ্রাতৃত্বের একটা নিদর্শন আজকে এই লক্ষ্মীখালীতে আমরা দেখতে পেলাম।
বছরের ভাবধারায় বারুণী স্নান হচ্ছে, ভক্তরা আসছে, কীর্তন করছেন, স্নান করতে যাচ্ছেন। কেবলমাত্র হিন্দু সম্প্রদায় নয়, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে বিভিন্ন সম্প্রদায়ের মানুষ কিন্তু আজকের এই মহামিলন মেলায় সমবেত হয়েছে।
নারী, পুরুষ, শিশু, বৃদ্ধ সহ নানা বয়সের নানা শ্রেণী পেশার অসংখ্য মানুষ মনোবাসনা পূরণার্থে স্নানোৎসবে অংশ নেন। তারা মনে করেন এই বারুণী স্নানের মাধ্যমে মনের পরিশুদ্ধতার সঙ্গে সঙ্গে ইহলৌকিক ও পারলৌকিক জীবনের পথ সুগম হবে।
পরস্পরের সঙ্গে সারা বছরের মিলন হয় না, সেই মিলন ক্ষেত্র এখানে তৈরি হয়। এই পূর্ণ লগ্নে মানুষের মনের গ্লানি মুছে ফেলে দিয়ে স্নান করে একটা পূর্ণ একটা শান্তি নিয়ে তারা শান্তি নিয়ে বাড়ি যেতে চায়।
ভক্ত তারা কামনা সাগরে শুধু কামনা করতেই আসেনি, তারা কামনা বিসর্জন দিতে এসছে।
মানবতা উদ্বুদ্ধ হয়ে সকল মানুষের কল্যাণের জন্য তারা একতাবদ্ধ হচ্ছে।
বারুণী স্নান উপলক্ষে বিস্তীর্ণ এলাকা জুড়ে বসে ধর্মীয় অনুষঙ্গ ও ঐতিহ্যবাহী কারুশিল্পের মেলা। মেলা এবং স্নানোৎসব মিলেমিশে রচিত হয় এক অনিন্দ্য সুন্দর রূপকল্প।
অসাম্প্রদায়িক চেতনার প্রতিফলন ঘটেছে শ্রীধাম লক্ষ্মীখালীর স্নান উৎসবে। ভক্তদের প্রত্যাশা, এই স্নানের মধ্যে দিয়ে মুছে যাবে সকল পাপ তাপ জরাজীর্ণতা। শ্রীধাম লক্ষ্মীখালী থেকে সঞ্জয় বিশ্বাস, বাংলাদেশ টেলিভিশন।